আম্মুর সাথে আবার বিদায় নিতে পারলো খালাম্মা।
এ আমার হলো অন্তরের অন্তর, জানের জান।
আম্মু কি জামা পরে যাবে সেগুলো রেডি করছে, অনেক সুন্দর লাগে, ফাইন লাগতেছে না বলেন?
লাস্ট জুমা মানে ঢাকাতে।
ময়না মিঠু ভালোভাবে থাকিও, ঈদ মোবারক। মাহিমু আজকে সারপ্রাইজ দিছে, ক্ষণিকে ক্ষণিকে চেঞ্জ হয়ে যাচ্ছে, এত অপূর্ব।
নেক্সট ব্লগের জন্য আপনারা রেডি থাকেন ইনশাআল্লাহ।
ঈশ্বরদী।
আজকের বাতাস হচ্ছে পশ্চিম দিকের বাতাস, মানে আমাদের ঘরের দিকে চলে আসতেছে, এত বাতাস, মনে হচ্ছে শীতের আবহাওয়া, একদম ফ্রেশ বাতাস। কালকে সারা রাতেই বৃষ্টি হয়েছে, এক মিনিটের জন্য বন্ধ হয়নি। কাপড় চোপড় সব ছিল, রাতের বেলা ভিজে গেছে, তুলে ফ্যান ছেড়ে আবার এখানে দিয়ে রাখছি, এমন অবস্থা। যাবার আগে এগুলো ইস্ত্রি করে যাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল ঘরবাড়ি মুছে বাতাস খাচ্ছি, কিন্তু বৃষ্টি ঘরে ভিজাই দিচ্ছে। এই দেখেন জানালা বন্ধ করছি, এদিকে জামা কাপড় সব রেডি করছি, কি কি নিয়ে যাব। সাইফানের পাপার ব্যাগ গুছাচ্ছি, সে বলছে তার একটু বেশি কাপড় নিতে, জীবনে সেটা সে বলে না, এবার একটু বলছে। ওই যে বাসায় পরা প্যান্ট 4টা, বাসায় পরা গেঞ্জি 4টা, বাইরে পরার শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, গামছা, তো সব কিছু রেডি করতেছে। এগুলো ছেলের, আর এগুলো আমার। টেইলার্স থেকে এখনও কিছু কাপড় আনতে পারি নাই, এক্সারসাইজ চলতেছে। একটার পর একটা কাজ শেষ করে গুছায় বাড়ি থেকে বের হওয়াও কঠিন। ময়না মিঠুকেও দিয়ে আসা লাগবে ভাইয়ের কাছে। ভালো মতন ঈদ করিও, এবার তার সঙ্গে নিয়ে যাইতে পারবো না, অনেকদিন থেকেই সঙ্গে নিয়ে যাইতে পারি না ময়না মিঠুকে, রেখে যাই। তবে আল্লাহর রহমতে আগের বার ময়না মিঠুর সাথে ঈদ হয়েছে। আমার আচার দেখে সবাই খুশি, রাজকীয় আচারগুলো হয়েছে। আর সব কাপড় চোপড় দেখেন, আমার কাপড়, আম্মুর কাপড়, সবার কাপড় মানে একদম ভেজা। আব্বুর কাপড় শুকানোর চেষ্টায় যে এখন ওরগুলো নেড়ে দিয়ে দেখি কি হয়, শুকায় নাকি। এত বৃষ্টি, উপরে এই অবস্থা, নিচের অবস্থা ভয়ানক। আমার ড্রাগন ফলটা দেখাই, এই দেখেন একটু একটু করে বড় হচ্ছে। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ এসে যেন দেখতে পারি ড্রাগন ফুলটাও আমার ভাগ্যে নাই দেখার। আম্মু কি জামা পরে যাবে সেগুলো রেডি করছে। এটা আমাদেরকে এক দর্শক আপু গিফট করছিল, সেই জামাটাকে আম্মুকে বলছে এটা পরে যান আপনি, ভালো লাগবে। আম্মু হলো নাস্তা সব রেডি করতেছে। আম্মু বলতেছে আমটা অনেক মধু, পাকছে এখন না, পরে খাই, এমন নাস্তা দিয়ে খাই রুটি দিয়ে।
খা, খায় দেখো, খাও না, এমনি খাও।
তারপরে এদিকে যে সব সাইফানা পাপার মুরগি, ডিম মাখানো শেষ, আমি ভাজি সব। আমি সাইফানকে কতবার ডাকলাম, সাইফান ব্যাগ গুছাইতে আমার কাছে যে গেল না। আর আমরা এখন সবাই এই যে আমাদের ভাইয়ের আম, আম্মু একবারে অনেকগুলো কাটছে, কারণ চলে যাওয়ার আগে এগুলো নষ্ট হয়ে যাবে। আম্মু আমরা বলছে সারাদিন আজকে আম খাবো। মিষ্টি আলু একটু ছিল, সেগুলো আম্মু গোল গোল করে কেটে দিছে একবারে। আসেন আম্মু, নাও সাইফান, সাইফানের নাস্তা ডিম, চিকেন, রুটি, আম খাও
ঢাকায় ইনশাআল্লাহ লাস্ট নাস্তা, কালকে নাস্তা হবে গাড়িতে, রাস্তায়।
ইনশাল্লাহ।
কি
গাড়িতে নাস্তা, রাস্তায় খাওয়া লাগবে। অনেকগুলো খাইছে, আমি আর আম্মু মিলে আটিগুলো শেষ করলাম। আজকে বৃষ্টি বৃষ্টি, আম্মু রান্না করবে খিচুড়ি, কিন্তু বাসায় ওই যে ধিন্দুল আছে আব্বুর জন্য ধিন্দুল ভাজি, মানে যা আছে এখন তাই।
পরে খাইবো।
এই দেখেন বৃষ্টি। আজকে আম্মু ডাল হলো একবারে ভেজে খিচুড়ি রান্না করবে ওই দিনকার মতন। ওই দিন আম্মু ভাবছিলেন আপনি?
না, আজ ভাজবো।
আচ্ছা আম্মু সব একাই করতেছে, আমি ব্যাগ গোছাচ্ছি, আর সাইফান কি করতেছে আপনাদের দেখাই। এক একটা করে জামা পরতেছে, ইস্ত্রি করা জামা আলাচ্ছে, আবার হলো ফিটিং করে করে দেখতেছে। কই গেল সে? দাদাকে দেখাইতে গেছে এখন। কই সাইফান? এই যে আব্বুকে দেখাইতে আসছে সে। একবার দাদিকে দেখে অনেক সুন্দর লাগে, ফাইন লাগতেছে না বলেন?
এটা গলাটা কেমন জানি,
ইস্ত্রি করা জিনিস হলে আলাই আলাই আর কতক্ষণ করবা বলো?
ওটা গলা গলা।
আরে সুন্দর কিউট লাগে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে সে, আমি আন্ডার প্যান্ট নিছি এই কালারের, সে কি করলো জানো সাইফান আবার আন্ডার প্যান্টটা চেঞ্জ করতেছে, মাইনক্রাফটের আন্ডার প্যান্ট নেবে। ভাই রে ভাই, দেখো আমি
এটা একটু আটকে দাও না।
জীবনে কাউকে দেখছো কোনোদিন আন্ডার প্যান্টে মাইনক্রাফট? এত গেম পছন্দ তার। এইটা আম্মু জর্দা রং দিয়ে সেমাইটা রান্না করে।
হ্যাঁ ভাই।
কি কি দিছেন আম্মু?
চিনি চিনি যায় যেমন মিষ্টি খায়, পানি হচ্ছে ওই চামচের 2 চামচ,
এই যে গোল চামচের পানি,
ছোটো এলাচ আর দারচিনি আর একটু ইয়েলো ফুড কালার আর ঘি।
এটা ঘিয়ের উপরে রান্নাটা হয়, খুব সুন্দর ঘ্রাণ। আমরা একদিন খাইছিলাম, আমি রেসিপি আজকেও নিতে পারলাম না।
চিনি গলে গেলে।
আম্মুই সব একা একা সব কাজ করতেছে, আমি ওইদিকে ব্যাগের ওদিকে এই যে সব ডাল টাল ভিজায় ধুয়ে রেডি শেষ।
আমরা আমাদের বাড়ি ভাড়া অ্যাডভান্স করে দিলাম আজকে 30 তারিখ শুক্রবার, কারণ আমরা 1 তারিখে থাকবো না, তো সব কিছু অ্যাডভান্স করে আস্তে আস্তে ক্লিয়ার করে দিলাম। টমেটো নিয়ে যাবো ঈশ্বরদীতে, টমেটো পাওয়া যাচ্ছে না, 3 কেজি টমেটোর টাকাও দিয়ে আসলাম। না, 3 কেজি ফ্রেশ টমেটো চলে আসলো।
ইনশাল্লাহ
লাস্ট জুমা, এই
লাস্ট জুম্মা মানে ঢাকাতে। তো আমি দর্শকবৃন্দের কাছে এটুকু অনুরোধ করবো, আপনারা আমাদের দোয়া করছিলেন বলে আজকে আমি সুস্থ আছি
আমি
ইনশাল্লাহ।
এবং এই জুম্মার নামাজের দোয়া এই মিরপুর মসজিদে আল্লাহ তাআলা আমাকে এতদিন রাখছিল। আমার যদি কোনো অন্যায় ভুল বেয়াদবি হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আবারও আপনাদের মাঝে আসতে পারি।
আমি
আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।
আবু আজকে সাইফানের দাদার সাথে যায় চুল কাটতে।
এখন চুল কি হিরো কাটাইছে,
যাওয়ার আগে আমাদের আজকের দুপুরের খাবার হচ্ছে খিচুড়ি।
ওয়েদার উপযুক্ত খিচুড়ি। সাধারণত আমরা বিদায় বিরিয়ানি খাই, বিদায় পোলাও খাই, এটাকে বিদায় খিচুড়ি, সরি বিদায় পোলাও খাই না আমরা।
কে খায় বিরিয়ানি? কে বলছে ঢাকা থেকে আবার বিদায়? এটা আমরা কি ঢাকা থেকে না, সেটা আমরা বাড়ি থেকে খাই আসি।
এখন একটু বাড়ি বাড়ি ভাব আছে না, আব্বু আম্মু আছে।
অবশ্যই।
কত সুন্দর ঘিয়ের ঘ্রাণ।
আম্মু বানাইছে আজকে, আমি ওগুলা কাজে যাই নাই, সব আম্মু করছে।
Thank you.
আর আমি কি করতেছি আমি নিজেও জানি না, আমার মাথায় এলোমেলো, আম্মু খালি পটকা খাচ্ছি। মাস খেলে
ওই দিন খিচুড়ির চাইতে এটা বেশি স্বাদ আছে।
হ্যাঁ, এটা অন্যভাবে রাঁধছে।
আজকে আম্মু ডাল ভাজে নিছে। আমাদের আল্লাহর রহমতে একে একে করে কাজ আগাচ্ছে। আমাদের ঈদের 3 পিস আমরা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। সেই সাথে খাওয়া খিচুড়ি খাচ্ছি। আম্মু বলতেছে অন্য লেভেলের খিচুড়ি হয়েছে, আর আমি কথা টথা বাদ দিয়ে খালি খাইতে আসি আর খাইতে আসি।
বৃষ্টির দিনে খিচুড়ি না খাই তো হয় না।
আর ঢাকনা বন্ধ আচার নিছি, ঢাকনা বন্ধ আচার নিছি।
ফরজ হয়ে গেছে এটা খিচুড়ি খাওয়া আমাদের।
ওর হলো মুরগিটা এই যে কাবাবের মতন করে মাখায় ওভেনে দিছিলাম মানে।
ওভেনে।
আর আমাদের এই যে গরু মাংস আছে, আম্মু নেন।
খিচুড়িটা এভাবে মাখাতে হবে, মাখায় মাখায় খাইতে হবে।
আজকে ডাল টাল সুন্দর হয়েছে।
আমরা তো সবটা খাই না।
আমার পাখিগুলোকে পাঠাই দিচ্ছি, ইনশাল্লাহ কালকে সকালে আমরা চলে যাব, মানে রাতটা খালি আছি, ভোর রাতে বের হয়ে যাব। ময়না মিঠু ভালোভাবে থাকিও, ঈদ মোবারক, দেখা হবে আবার। এতক্ষণ মাহিমের সাথে গল্প করলাম, মাহিম আসছে, কেমন আছে মাহিম?
এটা কি এই যে অরবরে, এটার নাম কি যেন?
আর না করমচা, করমচা দিয়ে ছোট মাছ খাবা আর ডাল খাবা।
করম চা। আরে thank you. করম চাতে ডাল সেই
তোমাদের গাছের?
লেবু আছে, হ্যাঁ, তারপর লেবু
লাগে।
আমরা এখনই চলে যাবো জানো, কাল মানে রাত,
এখন
মানে কালকে
কালকে সকালে ভোরে।
পরীক্ষা কেমন হইলো?
পরীক্ষা আমার তো এখনো হয় নাই,
স্কুল
ফাইনাল পরীক্ষা হয় নাই?
17 তারিখে।
বা ওই ইংলিশ মিডিয়াম না তুমি? তাহলে
তাহলে 17 তারিখ শুরু।
হুম।
ঘ্রাণ কি সুন্দর দেখো,
লেবু
এত সুন্দর ঘ্রাণ,
এত কিছু আনছো কেন বাবা?
ভালোবাসা।
ওরে আল্লাহ, আমরা দেখি তোমাদের গাছের আম।
বসো বসো।
আসো।
ধন্যবাদ। মাহিমের সাথে এতক্ষণ গল্প করলাম, মাহিমও আজকে সারপ্রাইজ দিছে, অনন্য সারপ্রাইজ দিছে। আবার আমার এক খালাতো ভাই ঢাকায় আসছে, সেও আসার কথা আছে আব্বুকে দেখতে। ভালো হয়েছে, আমরা কালকে যাবো, তার আগে সবাই সারপ্রাইজ।
সারপ্রাইজ, সব সারপ্রাইজ।
মানে আব্বুকে যারা যারা দেখে নাই আব্বুকেও দেখতে আসতেছে। মাহিমও আসে নাই না এর মধ্যে।
দাও পাখি দাও, পাখি দাও, পাখি দাও।
দাঁড়া, পাখির ওই যে খাবার ঢুকাইতে গেছিলাম। এই নাও, আমি আরো খাবার আছে না একটু দেখি নাকি, একটু দাঁড়াও ফ্রিজে কি কি আছে।
পরে দিও ওগুলা, আমি যাবো না আবার।
আম্মু আজকে সেমাই রান্না করছে। আজকে মাশাআল্লাহ সেমাই মেহমান ভালো না আম্মু, সব মেহমান।
সে মায়ের ভাগ্য ভালো।
সেমাই রান্না করে, আম্মু বলতেছে সেমাইয়ের ভাগ্য ভালো। আজকে রান্না করা মাত্রই আমার সেলাই আপা আসছিল, সেলাই আপা খেয়ে গেছে। ডিম সিদ্ধ দিব সবাইকে।
এটা হচ্ছে pizza burger barbecue meat machine. No,
আগে এটা খুলো, আস্তে আস্তে এটা খুলো। মাগে এত বড় বড় পিস,
বিশাল সাইজ, একটা দুইজন খাইতে পারবা। পিৎজা বার্গার খাইছো আগে? হ্যাঁ নাও, সাইফান নাও। মাহিম আগে টেস্ট করছে পিৎজা বার্গার। আমরা একবার মনে হয় ভাবির বাসায় গেছিলাম, ভাবি খাওয়াইছিল অর্ডার করে। কেমন দেখো তো অনন্য, মজা। বৃষ্টির মধ্যে কষ্ট করে ডেলিভারি ম্যান নিয়ে আসছে, এটাই বিশাল ব্যাপার। সস আছে।
বৃষ্টি কই ভালোই
কেমন মজা? ভালোই, মানে মোটামুটি আছে, তার মানে মোটামুটি।
আছে। ডমিনোসের আমার এটা পছন্দ।
ডমিনোস তোমার বেটার লাগে। এবার মাহিমের রিভিউ নিব। আমার কাছে মাহিমের খাওয়ার কথা মনে করে গেলে হচ্ছে আমরা হচ্ছে লকডাউনে অনেক খাইতাম। লকডাউনের সময় আমরা চুল কাটাকাটিও করছিলাম, ট্রিমার কিনছিলাম, ভালোই মজা করছিলাম আমরা। সাইফান তখন অনেক ছোট ছিল। তারপর ভূত আসছিল, হ্যাঁ রান্নাঘরে ভূত আসছিল, মনে আছে ভিডিওটা?
ঠিক ওই যে কে যেন ভূত এলো,
হ্যাঁ, রান্নাঘরে একটা ভূতের আওয়াজ হয়েছিল।
একটা আওয়াজ হয়েছিল।
কেমন মাহিম, ভালো?
ব্যাগ গোছাচ্ছি, ভ্যানিটি ব্যাগ ঠিক করতেছি কোনটা নিব। ভ্যানিটি ব্যাগের ভেতরে দেখেন কি অবস্থা। এটা বের করছি, এটা বের করছি, দুটোই ভাল লাগতেছে। এটা গিফট পাঠাইছে এক আপু আমার ম্যারেজ ডে উপলক্ষে। ব্যাগটা আম্মু বললো খুব মানাইছে আমাকে। আর আজকের আকাশটা দেখেন, সুবহানাল্লাহ, কি যে সুন্দর কালার আসছে। বাস্তবে আরো সুন্দর। চোখের উপরে পৃথিবীর কোনো ক্যামেরা নাই, মানে আমি যা চোখ দিয়ে দেখতেছি তা ক্যামেরার মানে বিন্দু মাত্র আসে নাই, এই জন্য কথাটা বললাম। আজকে সাইফান এত খুশি, সারাক্ষণ দুষ্টুমি করতেছে। তার দাদি বলছে, দাদি তো সঙ্গেই আছে, দাদা সঙ্গে আছে, তারপরে দুষ্টুমি থামতেছে না।
Lipstick.
মাহিমকে পায়েও শয়তানি করতেছে না, দিয়ে দিবা দুইটা একদম। মাহিমকে আমার লিপস্টিক লাগাই দিছে।
Okay. No.
লিপস্টিক লিপ বাম।
কিছুক্ষণ আগে আমি আপনাদের আকাশের এক রূপ দেখালাম, আমি মাত্র 2 মিনিট থেকে 3 মিনিট হবে, হঠাৎ চেঞ্জ। এত সুন্দর, মানে মেঘগুলো ভেসে ভেসে আছে, মনে হচ্ছে মেঘগুলো দিয়ে গোল্ড গোল্ড ঝরবে। এমন ওই যে যেমন হলো নেপালের পাহাড়ের উপরে সূর্যের আলো পড়ে একটা সুন্দর গোল্ড হয়ে যায় পুরা, সেই রকম আকাশের মেঘগুলো একদম গোল্ডেন হয়ে গেছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যতবার বলবো কম, এত সুন্দর আকাশের মুগ্ধ করা রূপ দেখে আমি পাগল হয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মানে ক্ষণিকে ক্ষণিকে চেঞ্জ হয়ে যাচ্ছে, এত অপূর্ব।
এটা হলো আব্দুল সবুর শামীম। এর চাকরি হয় কোন সালে? শিশিরের জন্মদিনের চাকরি হয়।
হ্যাঁ
হ্যাঁ, 1988-এ এর ইন্টারভিউ কার্ড নিয়ে যায় হাতে করে পার্কিং থেকে, ওই দিনই শুনি শিশিরের জন্ম। এটা আমার সারাটা জীবন মনে থাকবে। আর এ হলো আমার বেস্ট ফ্রেন্ড, মানে শুধু বোনের ছেলে না, এ আমার হলো অন্তরের অন্তর, জানের জান, আমার বেস্ট ফ্রেন্ড। তো আমি হ্যাঁ, আমাকে
ভাইয়া আব্বুকে দেখতে আসছে।
ভাইয়া হচ্ছে আমার বড় আন্টির মেজো ছেলে, এইটাই হলো কথা।
দেখতে আইছে, অনেক কষ্টের ভিতর দিয়ে আইছে।
বেস্ট ফ্রেন্ড যাই হোক, ভাগিনা, মামা ভাগিনা।
হ্যাঁ হ্যাঁ, মামা ভাগিনা মানে কি বন্ধুর মতো হয়ে গেছে।
আমরা দুবাইতে অনেক বছর একসাথে ছিলাম আমরা।
একসাথে ছিলাম, আমার সাথে ছিল, আমরা একসাথে ছিলাম সব সময়।
ভাইয়া আপনি দোয়া করতেছেন না দেখে আমার মিলিয়ন হচ্ছে না, আমি আপনার মন থেকে চাচ্ছিলাম।
হয়নি? দোয়া করি তো,
1
সব দোষ আপনার, আপনি
একটু
লাখ হয়েছে
দোয়া করবেন।
দোয়া করি তো ভাগিনা, একটু দোয়া করি তো ভালো করে, তোমার দোয়া কাজে লাগবে না।
ভাইয়া, কিন্তু ভাইয়া দোয়া আমার 1 লাখ হয়েছিল,
হ্যাঁ, ওই
শোনো শোনো,
কিন্তু ভাইয়া
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দোয়াই 1 লাখ হয়েছিল, তারপরে
আপনার দোয়ায় কিন্তু 10 লাখ হচ্ছে না, আর হচ্ছে না ভাইয়া, আপনি দোয়া
তো বললাম যে আমি 10 লাখ হবে তো বলছিলাম।
লাখ পর্যন্ত
লাগবে।
একটু ভালো করে দোয়া
হওয়াই দিছিলেন
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে।
করলে হয়ে যাবে না, তুমি একটু দোয়া করে দাও।
ভাইয়া আমার দোয়া করাতে আমার 1 লক্ষ দর্শক হয়েছে।
না। ভাইয়ার অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, তেলা পোকা মারা,
হ্যাঁ
হ্যাঁ, ওই যে যাওয়ার সময় আমার আম্মাকে বিদায়
ছাড় পোকা কি কি মারা,
ওই তেলা পোকার মেয়ে,
দেওয়ার সময় কত সুন্দর করে,
হ্যাঁ,
এটা তেলা পোকার মেয়ে।
তেলা পোকার
এটা আমাদের হলো ভাইয়ার মেয়ে
হ্যাঁ
শক্তি জন্ম হয়েছিল, আমরা ছিলাম, অনেক কিছু করছি আমরা দুবাইতে।
সুপ্তি, ও দুবাইতে জন্মগ্রহণ করছে না,
হ্যাঁ,
এই তো আমার স্বপ্ন লাগতেছে দেখতে, এইটুক মেয়ে
হুম, দুবাইতে। হ্যাঁ,
এইটুক আমি তো এইটুক দেখছি
আজকে বড় হয়ে গেছে,
ইঞ্জিনিয়ারিং পাস করছে।
না।
তাই ভাইয়া আসাতে আব্বুর হাত তাজা হয়ে গেছে।
হাত তাজা হয়ে গেছে আমার,
বলো।
শিওর, বিষয়টা হচ্ছে যে দুবাইতে আমরা একসাথে মানে ঈদের দিন ভাইয়া আসতো, পরবি দিত, নামাজে যাইতাম। আব্বুর ঈদের দিন ওভারটাইম ছিল সাধারণত। সো ভাইয়ার সাথে আমাদের সম্পর্কটা অন্য লেভেলের, এটা ভাষায় বলার না। এখন ভাইয়া ব্যস্ত, আমরাও বড় হয়ে গেছি, আলাদা আলাদা জায়গায় থাকি, দেখা সাক্ষাৎ কম, বাট কলিজার একটা স্থান তো আছেই সবারই।
কিন্তু অন্তরের ভালোবাসা তো সেটা থেকেই যায়। হ্যাঁ, আমি তো প্রত্যেক দিন প্রত্যেক ওয়াক্তে নামাজে আমি কোনোদিন বাদ নাই যে কার জন্য দোয়া করি না, ওদের ফ্যামিলি সকলের জন্য দোয়া করা হয়।
অবশ্যই। আমরা এখন ভাইয়া রান্না লিচু খাচ্ছি সবাই মিলে। ইটি খালাম্মা আসছে, আল্লাহর রহমতে খালাম্মার চোখ এখন আলহামদুলিল্লাহ দুইটাই ভালো লাগতেছে,
এখন ভালো আছে। এখন চোখে পানি আসতেছে না।
কোনোটাতেই না
খাও,
মাঝে মাঝে এইটাতে একটু আসে, কিন্তু এইটাতে একটুকু আসে না।
আসে না,
না।
সব খাও, আস্তে আস্তে খাও, লজ্জার কিছু করে না।
প্রথমটাতেই আসে বরং। ও
আর এই যে এখন এই বাজে নতুন করে একটা ইয়ে, একটা হলো গা ওটা কি প্লাস্টিকের একটা পাইপ না তো, একটা সুতা,
পাইপ দিছে, পাইপ সুতা, তাহলে ওইটাই টানে বের করবে।
ওইটাই টানে বের করে, বুঝছো? এমন অবস্থা। এখন দেখা যাক ঈদের পরে সেটা খোলা।
ওকে ইনশাল্লাহ।
ডাক্তার তো বলছে দেরিতে খুললেই ভালো, বুঝছো?
খালাম্মা ঈদে যাবে না আমাদের সাথে এবার।
এটা
খালাম্মা কুরবানি ঈদে এমনিও যেতে চায় না।
না, কারণ কি যে বাসাতে বের হবে, জজের পরীক্ষা চলতেছে, জজের।
ও ভালোই হয়েছে, আম্মুর সাথে আবার বিদায় নিতে পারলো খালাম্মা।
আবার কবে আসা হবে সেটা।
আল্লাহ হাফেজ সুপ্তি, আসিও আবার।
আল্লাহ হাফেজ ভাইয়া।
ভাইয়া আল্লাহ হাফেজ।
আমি বলে রুগী, এখন স্বামী আইছিল, আমি ভালো হয়ে গেছি, আরো ভালো হয়ে গেছি।
সুপ্তি আসিও,
হ্যাঁ, স্বামী আইছে, ইতি আইছে, দেখো দোয়া করে দিও ভালো করে।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, Subscribe করে দিও কিন্তু ভালো করে।
ইনশাআল্লাহ স্যার। অবশ্যই এবার হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ এবার দোয়া হবে। ভাইয়া লিচু নিয়ে আসছে, খুবই মজার লিচু।
আসসালামু আলাইকুম।
আর বলতেছি ঢাকায় কালকেই সেভেন আমাকে বলছি ঢাকায় আর লিচু খাইলাম না, এই সর্দিতে লিচু খাবো ইনশাল্লাহ।
আমি লিচু আনতে গেছিলাম, ওই যে লাস্টের দিন কি হলো, বৃষ্টি, পারি নাই।
আল্লাহ আবার ঢাকায় খাওয়াইলে অবাক হচ্ছি তাই। আর আমাদের মাহিমকে একটু খিচুড়ি খাওয়াই দিচ্ছি, মাহিম চলে যাবে।
এখানে লাল লাল হয়েছে।
ভাইয়া আব্বুর জন্য গ্রিন আপেল আনছে। সব এগুলো এখন আর ফ্রিজে ট্রিজে না ঢুকাই, সব ব্যাগে ঢুকাই। আর এদিকে হলো সকালবেলা বের হবো তো, সকালের নাস্তার জন্য স্যান্ডউইচ আনছে, সেগুলো ফ্রিজে রাখলাম। এই হলো অবস্থা। আসিও আবার।
ঈদ মোবারক একবারে।
আর ঈদে তো ইনশাল্লাহ ঈশ্বর দিতে দাওয়াত দেওয়া মাহিমকে।
আমি একটু বাই বাই
হ্যাঁ
মাহিম তো ঢাকায় চলে আসবে 10 তারিখে,
ও
Slim body, slim, slim, slim,
ও থাকবেই 3 দিন।
আসিও তাহলে, আল্লাহ হাফেজ।
slim.
আমার আসতে আসতে আরো দেরি হবে।
রাত বেজে গেছে 10টা। আপনার আপা ঘর বাড়ি সব পরিষ্কার করতেছে। আপনাদের কয়েকটা কমেন্ট নিয়ে নিব। প্রথম কমেন্ট FH Sanju, আমিও বানিয়ে ফেললাম আপুর মতো আচার, খুবই খুবই সুন্দর হয়েছে, thank you so much আপু বানানোর জন্য। ফারজানা ইসলাম, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জীবন মানেই বেঁচে থাকা, আর বেঁচে থাকতে হলে অবশ্যই আমাদের আহার গ্রহণ করতে হবে। প্রিয় মানুষকেও খুশি করানো যায় ভালো কিছু খাওয়ানোর মাধ্যমে। সবাই যার যার সামর্থ্য অনুযায়ী খাওয়া দাওয়া করেন। একটানা বৃষ্টিতে শহরের মানুষ, গ্রামের মানুষের নাকাল অবস্থা। এই বৃষ্টিতে অনেক মানুষের ক্ষয়ক্ষতিও হয়েছে, আল্লাহ তাদেরকে হেফাজত করুন, আমিন। আমাদের বৃষ্টি স্নাত দিনের রেসিপি খিচুড়ির সাথে আপনাদের বানানো টমেটো দিয়ে ডিম ভাজা আর বিখ্যাত ঢাকনাবন্ধ আচার ট্রাই করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই খুবই সুন্দর হয়েছে আপু, আর আপনার প্রতিটা কথা একদম টু the point, খুব সুন্দর করে লিখেছেন। ধন্যবাদ আপু শেয়ার করার জন্য। নীলুফার ইয়াসমিন আপু, আপনার আর আমার আকাশের রঙের খেলা, ঢাকা মোহাম্মদপুর থেকে। খুবই সুন্দর আসলে আপু, আজকের আকাশের যে রূপ দেখলাম একটু পর পর একটু পর পর, খুবই সুন্দর, সুবহানাল্লাহ। নীলুফা, জুমা মুবারক। বাহিরে ঝুম বৃষ্টি, ধোয়া ওঠা খিচুড়ির সাথে গরুর মাংস, বেগুন ভাজা, চেপা শুটকি ভর্তার সাথে আরও আছে জীবনের গল্পের কামিয়াপুর ফেমাস ঢাকা বন্ধ আছে। একটা কমপ্লিট প্যাকেজ আপু, আপনার প্লেটিং থেকে শুরু করে ঢাকনা বন্ধ আচার মানে সব কিছু দেখতে খুবই সুন্দর হয়েছে। Thank you so much এত সুন্দর করে শেয়ার করার জন্য। এটা লাইক আপনার জন্য দিতেই হয়। চন্দা মাহমুদ শিল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আজ আমি একটা লাইভে রান্না করেছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কেমন হয়েছে ভাই অবশ্যই বলবেন। মুরগির ঝাল ফ্রাই সুপার হয়েছে, খুবই সুন্দর করে প্লেটিং করা, ডেকোরেশন করা, শসা, টমেটো, ঝাল ফ্রাই, Excellent, beautiful. Dolly Khanam, আমিও বানিয়ে ফেললাম আমের আচার। ইউএসএ থেকে তোমাদের ভিডিও দেখছি, lots of love. Thank you so much Dolly আপু, খুবই সুন্দর হয়েছে আপনার আচার। ইউএসএতে বসে কেউ আচার বানাইছে, সো বিশাল ব্যাপার, খুব ভালো লাগলো জানতে পেরে। গোলাম রাব্বানি, আমরা আপনাদের ভিডিও দেখি সবসময় ইউটিউবে, সেই করোনাকালীন থেকেই, অনেক আগে থেকে দেখেন। আজকে বৃষ্টি হয়েছিল তাই খিচুড়ি খেলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thank you so much share করার জন্য। খুবই সুন্দরভাবে আপনি ছবিটা তুলছেন, সুন্দর করে গুছায় রাখছেন, ভালো লাগলো। গোলাম রাব্বানি ভাই, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। এই ছিল আজকের সবগুলা পোস্ট। আমাদের খুব সুন্দর একটা দিন কাটলো, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষগুলো সবাই একে একে করে সারপ্রাইজ দিল, ভালো লাগলো আলহামদুলিল্লাহ। তো আপনারা যখন এই ব্লগটা দেখবেন ইনশাআল্লাহ আমরা ঈশ্বরদীতে থাকবো। ফি যদি আল্লাহ আমাদের সব কিছু আমাদেরকে হেফাজত করে যদি রাখে। এখন বাজে 10টা, বাট আমাদের ঘুমাইতে ঘুমাইতে 12টা 1টা বেজে যাবে, আরও বেশিও বাজতে পারে, কারণ অনেক কাজ বাকি। আর আপনারা এই ভিডিওটা দেখবেন, এটারও কিছু এডিটিং আগায় রাখতে হবে আমাকে, না হলে কোনোভাবেই সম্ভব না। নেক্সট ব্লগের জন্য আপনারা রেডি থাকেন ইনশাআল্লাহ। আপনাদের সবার অনেক দিনের ঈশ্বরদী না দেখা, আমাদের অনেক মাস পর, 9টা মাস পর আমরা ঈশ্বরদীতে ইনশাল্লাহ যাবো। So it's going to be special. এই তো 6 মাস হচ্ছে দাদা দাদির, বাট আমাদের 9 মাস পর। আমাদের ঈদের পাঞ্জাবি আপনারা এক ঝলক দেখছেন, কিন্তু এবার থ্রি পিস দেখানো হয় নাই। থ্রি পিস আমরা অর্ডার করছি, চলে আসছে আমাদের কাছে। এই হলো এক ঝলক দেখে নেন। ইনশাল্লাহ পরিবারের প্রিয়জন সবাই থ্রি পিস পাবে।
খুলবো
এখন খুইল না, অনেক রাত হয়ে গেছে। আর মানে ইনশাল্লাহ যে প্রতিবারের মতো এবারও ইনশাল্লাহ কেনা হয়েছে। আল্লাহ যদি আমাদেরকে ভালোভাবে নিয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ সব ভালো।
ইনশাআল্লাহ, সবাই একসাথে। হ্যাঁ,
এই হলো আমাদের পাঞ্জাবির চেহারা। ওকে,
সব কিছুই যে আমরা গেটের সামনে ব্যাগ এনে রাখতেছি, কারণ এখন একটু সবাই যদি ঘুমাইতে পারি তাহলে ভোরবেলা সুন্দরভাবে উঠতে পারবো।
মানে আমি বাদে বাকি সবাই ঘুমাইতে পারবে, এই হলো কথা।
না না, আমিও পারবো না, আমারও অনেক কাজ আছে।
তাহলে ইনশাল্লাহ নেক্সট ব্লগ ঈশ্বরদী। ওকে, ঢাকাকে বিদায়।
আজকে আজকে আব্বু আর সাইফান এত খুশি, অথচ সাইফান দাদা দাদির সাথেই যাচ্ছে, তাও সাইফান অন্যরকম
সাইফান দাদি খাওয়াতে নিয়ে যাচ্ছে দাদার বাড়িতে।
দাদা দাদির সাথে অন্যরকম, অন্যরকম
অন্যরকম।
এরকম কেউ গেছে কোনোদিন? কেউ?
না। ওকে, আল্লাহ হাফেজ, good night.
আমরা যাচ্ছি।
Bye bye, tata.
Mahim বিদায় দিয়ে দাও, বিদায় নেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, bye bye,
Tata, see you.
Tata.
You are my hero, you are my superstar,
রংপুরের পার্সেল, আব্বু আম্মুর জন্য থ্রি পিস কিনছি, তারপর কৌশিক আব্বুর জন্য পাঞ্জাবি একবারে পাঠাই দিলাম।
রূপা, শিমু, শরীফ সবার জন্য।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.